আসতে যাও।
Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল আমার মাম্মা আমার বাপির সাথে চলে গেল চুল কাটাতে। তো চুলটা অনেক দিন থেকে বড় হচ্ছিলো, তো ভাবলাম যে চুলটা একটু ছোটো করে দিই, কারণ এরপরে তো স্কুল যাবে, স্কুল গেলে তো ধরো আর মানে সময় হয়ে উঠবে না। তো সেই কারণে ভাবলাম যে বাপির সাথে যেয়ে পরে একটু চুলটা কাটিয়ে নিই। তো মাম্মাম যাওয়াতে আমি ভাবলাম যে ওপরে এসে তাহলে বেডটা ভালো করে গুছিয়ে নিই। সকাল থেকে সেই বাসি বেড পড়েই আছে, তো তার কারণে আর কি বেডটা এখানে গুছাতে চলে এসেছি ওপরে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো। তো বেড ফেড গুছিয়ে ঝাড় ঝাড় দিয়ে সোজা নেমে চলে এসেছি মায়ের কাছে। তো এসে দেখছি মা আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। তো এই যে দেখো এখানে নিম ছেচকি হচ্ছে। তো নিম ছেচকি খেতে আমার প্রচণ্ড ভালোবাসি, ভালো লাগে আর কি। তো ভালো লাগে বলতে অনেকেই বলবে যে নিমটা তো তেতো, এত কেন ভালো লাগে, কিন্তু আমার নিম ছেচকিটা আবার আলুর সাথে নয়, বেগুনের সাথে দিয়ে বেশি ভালো লাগে। তো দেখো মায়ের রান্না হয়ে গেছে, এখানে করেছে পোস্ত। তো আজকে নিরামিষ রান্না, তো তার জন্য এখানে পোস্ত করেছে। আর করেছে তোমার এদিকে দেখো বাপির জন্য পোস্ত আর ভেন্ডির তরকারি, আর করেছে তোমার ডাল। এই হলো আজকে তরকারি। আর এই যে দেখো আমার ভাই তোমার কালী মন্দিরে খিচুড়ি রান্না হচ্ছে এখন আমাদের পাশেই, তো সেই কারণে ভাই ওখানে কিছু জিনিস কিনে দিয়েছে। তো তার মধ্যে এই যে বড় ডাবু, ছোটো ডাবু, আর এই যে ডেগের তোমার প্লেটটা এখানে আছে। তো চলো তোমাদেরকে একবার ডেগটাও দেখিয়ে দেবো। তো ভাইয়ের কি মন গেল, ভাই দিয়েছে আর কি এগুলো। তো এই যে দেখো, এই যে বিশাল বড় একটা ডেক, তো এটাতে প্রায় 19-20 কিলো চালের ভাত রান্না হয়ে যাবে। 19-20-র বেশিও হতে পারে, মানে আমি ঠিক আন্দাজ করতে পারলাম না আর কি। তো দেখো মায়ের রান্না হয়ে যাওয়ার পরে মা এখানে গ্যাস ট্যাস মুছে নিচ্ছে। আর গ্যাস মুছে মা আজকে যেহেতু সোমবার, সেহেতু তোমার মা এখন 16 সোমবার করছে, তো তার কারণে ধরো মন্দির যাবে জল ঢালতে, তো আগেই সেই জন্য সকাল সকাল রান্নাটা করে নিল। এবারে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মা চলে যাবে স্নানের দিকে। আর আমিও আমার মামামকে এখন কিছু একটা খাইয়ে দেবো, কারণ সকালে খাবার খাইয়েছি। আর এই যে কালকে অমাবস্যায় খিচুড়ি হয়েছিল, সেই খিচুড়ি রান্না। আর তা করতেই দেখো বাপি তোমার দোকান থেকে মাছ দিয়ে পাঠিয়েছে। তো সেই মাছগুলো আজ তো যেহেতু সোমবার নিরামিষ হবে বাড়িতে, তো তার জন্য আজকে মাছগুলো হবে না। তো মাছগুলো মা কী করলো, ভালো করে ধুয়ে এবারে ফ্রিজে ভরে রেখে দেবে। তো আমি আবার শ্বশুরবাড়িতে কী করি, এরকম কাঁচা মাছ রাখলে আমি আবার নুন মানে সরি হলুদ মাখিয়ে রাখি, নুন নয় হলুদ মাখিয়ে রাখি আমি। তো হ্যাঁ অনেক সময় নুনও মাখিয়ে রাখি। আর এই যে দেখো এখানে ভাই নিয়ে চলে এসেছে বড় বড় 5টা রসগোল্লা।
তো যেহেতু মা আজকে সোমবার করেছে, মা খাবে, তো সেই কারণে। আর এই যে দেখো, আর আমি এখানে চলে এসেছি স্নান টান করে একেবারে সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে দেখো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মা পুরো সব তরকারি টরকারি সব করে রেখে দিয়েছে, আর আমি শুধু শেষের ভাতটা বসিয়ে দিচ্ছি। কারণ আমাদের বাড়িতে এখানে কি বলতো, কেউ না ঠান্ডা ভাত খেতে পছন্দ করে না। তাই মা বললো যে ভাতটা একটু পরে তুইই বসিয়ে দিবি। তো তাই আমি ভাবলাম যে হ্যাঁ আমি তো বসেই আছি, তো ভাতটা এখানে বসিয়েই দিই। তো দেখো আমাদের এখানে আবার ইন্ডাকশানে ভাত করে মা ওরা। তো আজকে মা বললো যে গ্যাসেই করব। তো দেখো মা গরম, তোমরা ভাববে হয়তো চালটা ধুয়েই আমি ঠান্ডা জলেই ভাতটা ফেলে দিয়েছি, কিন্তু তা নয়। মা আগে ইন্ডাকশানের জলটা গরম করে রেখেছিলো, দিয়ে সেটা হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলো। তো জলটা অনেক গরম আছে। তো চলো এদিকে ভাতটা হোক। আর এই যে দেখো এখানে দাদু এখানে তেল মাখছে, এবারে স্নান করবে। আর আমি আর ভাই বললো যে দিদি চল ডেকটা ঢুকিয়ে নিই। তো তাই ভাবলাম যে না চল ডেকটা ঢুকিয়ে নিই। তো দেখো ডেক ঢোকাতে গিয়ে আবার ভাইয়ের কত হাসি। ভাই ভাবছে যে তুই যে সবসময় ভিডিও করিস, তো ভাই খুব একটা পছন্দ করে না ভিডিওর সামনে আসতে। আর এই যে দেখো দাদু এখানে স্নান করবে, তো আমাকে আজ বলে দিল, আমাকে আজ বললো আর কি যে জলটা একটু দিয়ে দে আমাকে। তো তাই ভাবলাম যে দাদু বলেছে, আর আমি জলটা দিয়ে দিলাম।
দেখো আমার মাম্মাম আজকে চুল কেটে এসছে। তো দেখো চুল কেটে কত সুন্দর লাগছে। দেখি মাম্মাম একটু সামনে তাকাও আমার দিকে। মাম্মাম এদিকে তাকাও, তাকাও আমার দিকে মাম্মা, অমনি করে না, মাথা ঘুরিয়ে যাবে। এই যে দেখো আমার মামামকে কি সুন্দর দেখাচ্ছে চুল কেটে। তুমি এখন কোথায় যাবে?
বুবলার কাছে।
বুবলার কাছে যাবে? আচ্ছা ঠিক আছে, যাও বুবলার সাথে একটু খেলা করে নাও। হ্যাঁ টাটা। না পরে, টাটা টাটা।
আর দেখো মা ওরা পুজো দিয়ে চলে এসছে। আর পুজো দিয়ে এসে এই বাড়ি থেকে না প্রচণ্ড বিড়াল কাঁদছিল আজকে। তো এই বিড়াল যে কাঁদছিল, তো প্রথমে মা অনেকবার মানে তাড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেন সে যাচ্ছিলো না আর কি। তো তার জন্য দেখো মানে বাড়ির যত সবাই আছে, আমার ছোটো ভাই, মাম্মাম, আমার ভাই সবাই মিলে চলে এসছে বিড়াল তাড়াতে। আর এইদিকে বাপিও দোকান থেকে চলে এসছে। তো এসে পরে আমাদের বাড়িতে ডাক্তার জেঠু এসেছিলো। তো আমার ভাইয়ের শরীরটা একটু খারাপ আছে, মানে ভালো নেই একটু শরীরটা, তো তার জন্য আজকে ভাই একটু ব্লাড দিল। আর এদিকে বাপির বিপিটা একটু চেক করে নিচ্ছে। তো ডাক্তার জেঠু এলেই আমরা কী করি, মানে বিপিটা চেক করিয়েই নিই, মানে একদম বাড়ির ডাক্তারের মতো, মানে ঘরের সাথে খুব ভালো সম্পর্ক আছে আমাদের আর কি। তো দেখো আমার বাপি বললো তুইও চেক করে নে। তো আমি আবার প্রেশার চেক করলে জানো তো আমার এমনিতেই প্রেশার মানে লো থাকে আর কি, কখনো নর্মালটা খুব কমই থাকে, আমার প্রেশার সারা মানে সব সময় আর কি লো থাকে। তো দেখা যাক আজকে কীরকম থাকে প্রেশারটা।
প্রেশার আমার লো হয়ে গেছে।
তো কী বলতো, আগে আমার প্রচণ্ড মাথা ঘোরাতো, কিন্তু এখন যেমন সে মনে হয় যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমার মাথা ঘোরানোটা, সেই জন্য এখন আর সেরকম কিছু মনেই হয় না যে আমার মাথা ঘোরাচ্ছে বা ঘোরাচ্ছে না।
টেনশন নেই, বাড়িতে করে।
তো যাই হোক চলো, প্রেশারটা আজকেও আমার কম আছে।
তো এই যে দেখো বিকেল হয়ে গেছে আর আমি একটু বাইরে এসে মেজো কাকার দোকানে একটু বসে আছি। তো এখানে দেখো মেজো কাকা, আমি আর মামাম তিনজন মিলে বাইরে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থেকে আমরা এখন দেখছি কি আকাশে রকেট যাচ্ছে, তো সেটাই এখন আমরা তিনজন মিলে দেখতে শুরু করে দিয়েছি। তো আমার মাম্মাম রকেটকে রকেট বলে না, ও বলে চন্দ্রযান। মানে যেহেতু বাচ্চা তো ছোটোতে দেখেছে চন্দ্রযানটা, তো দেখো সেহেতু মানে ও সবসময় বলে যে চন্দ্রযান যাচ্ছে আর কি। আর এই হচ্ছে আমার মেজো কাকার দোকান, ছোটোখাটো দোকান আর কি। তো আমি এলেই আমি মেজো কাকার দোকানে একটু বসি, বেশ ভালো লাগে বসতে। আর দেখো আমি যেহেতু এই কাকার দোকানের গদিটাতে বসে দিয়েছি, তো কাকা যেয়ে ওখানে বসলো।
বড় প্লাস কিনবে বল?
না না বড়লি নেই লাই দিদা,
বড় নিয়ে না, এইটাই বেটা বড় প্লাস।
না এইটাই নেই বুড়া মা।
যাও ঠিকই জোগাড় করেছি।
আমার কাছে বড় পাল্লা আছে, যেটা তুমি
দেখেছ তো মেজো দাদাকে বলে দাও যে আসছি, ভালো করে বলো, বলো আসছি মেজো দাদাই।
তুমি বাবাই।
চলো
না
দেখি দেখি।
হুম, হ্যাঁ,
হুম
একটু করে লি মাঝে সাঝে এই থাকে না, দুদিন করে বলা হয় না, এই না ওই না বেশি খরচ হয়।
হুম।
বিলুর কাছে ভালোই হইল।
আর আমাদের এখানে শিবরাত্রি, যেখানে যেদিন আমি জল ঢালতে গেলাম তোমাদেরকে তো শিব মন্দিরটা দেখালাম, তো সেখানে আর কি আমাদের এখন কীর্তন হবে 3 দিন আর কি। তো তার কারণে একটু মেলা বসবে ওখানে। তো আমার মাম্মা আজকে বায়না করেছে যে আমি ওখানে যাবোই। তো দেখো বাপি দোকান থেকে এসে আর আমার মাম্মাম একটু পড়াশোনা করে নিয়েছে, তো বাপি এখন ওকে নিয়ে যাচ্ছে মেলাতে। মানে কি বলতো বাচ্চা তো একটা, ও বলে রেখেছে যে যাবো আমি, এবার বাপি এসে বলছে কি যে আজকে নিয়ে যাবো না, তোকে কালকে নিয়ে যাবো। তো আমার মামামের মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক আমি বললাম আর কি যে বাপি যাও তুমি একটু ঘুরিয়ে নিয়ে এসো। তো দেখো বাপি সেই আর কি রাত্রেবেলা চলে গেল মেলা দেখাতে। আসলে কি বলতো মানে বাপিরও এখন রাত্রেবেলা একটু অসুবিধা হয় আর কি।
আর এই যে দেখো আমরা উপর চলে এসেছি, আর এই যে আমার মাম্মা মেলা থেকে চলে এসেছে। মানে মেলাতে কি কি দেখলে তুমি বলো, সবাইকে বলো।
ধাপালো আছে।
ও সেই জাম দেবারগুলো, বাবা আর দুটো।
হুম, দুটাতে।
আচ্ছা তুমি চেপেছিলে? সবাইকে বলো তুমি চেপেছিলে কি না?
হুম, হ্যাঁ।
চেপেছিলে?
হুম,
ও আর কি কি দেখলে?
আর কিছুতে তাপিনি।
আর কিছুতে চেপে না, একটাতেই চেপেছিলে?
হুম
আর ওখানে কীর্তন হচ্ছে, কত ভিড় ওখানে?
হুম, অনেক ভিড়।
অনেক ভিড় বাবাজি।
হুম, মামা তুমি আইসক্রিম আছে,
আইসক্রিম এসছে,
এক দুটা।
দুটো? আর তুমি খাওনি?
না, খাতে বারণ করি তো।
হ্যাঁ। আর বাপি তোমাকে কি খেতে বলছিল?
কিছু খাতে বলিনি।
আর ফুচকা খেতে বলেনি?
বলছি।
বলছিল, তুমি খেলে না? বাহ, গুড গার্ল তো তুমি না। তো দেখেছো তো আমার মাম্মাম মেলা গিয়েছিল, মেলাতেও কত চেপেওছে, খায়নি কিছু। ভালো মেয়ে না, ও খুব ভালো মেয়ে, সেই জন্য ও খায়নি, তাই না? আর বাদাম নিয়ে এসছে মেলার থেকে কিনে, আর কিছু না। তো যাই হোক, এই যে আমার মাম্মামের একদিনের মেলা ঘোরা হয়ে গেছে, আবার যাবে কালকে, তাই না? যাবে না?
মা কানে কানে কথা।
আর কানে কানে না, আমাকে নিয়ে যাবে না। আচ্ছা, তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।
আর তোমাকে নিয়ে যাবো মামা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা বাটা টাটা করো, গুড নাইট বলো, Good night.
টাটা, good night.